প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারছেন পদ্মা সেতুর উপর দিয়ে কিভাবে বাসগুলো যায়, মাইক্রোগুলো যায়, সবই দেখাবো। কিছুদিন আগে দেখছিলেন যে রোডটা দিয়ে আমরা ব্যবহার করতেছি, এই রোডটাতে কয়দিন আগে একটি সিএনজি, একটি মাইক্রো, একটি মোটরসাইকেলকে একটি বাস পিছিয়ে দিয়ে চলে গেছে। তো আজকে আমি সবার উদ্দেশ্য করে একটি কথা বলছি, সমস্ত বাংলাদেশের যত ড্রাইভার আছে সবার উদ্দেশ্য করেই বলছি, সমস্ত ড্রাইভার ভাই বোনরা সবাই একইভাবে গাড়ি চালাবেন, কেউ কারোর সাথে পাল্লা দিয়ে গাড়ি চালাইতে যাবেন না। আসলে ঘুমের ঘরেও কেউ গাড়ি চালাবেন না। পাল্লা দিয়ে গাড়ি চালানোর কারণে বাংলাদেশে অ্যাক্সিডেন্টের হার অনেক হয়েছে। যারা ড্রাম ট্রাক চালান তাদের উদ্দেশ্য করেও কথাগুলো বলতেছি, তারাও শুনবেন। আসলে ড্রাম ট্রাক যারা চালান তাদের উদ্দেশ্য করে বলছি এই কারণে, কারণ বাংলাদেশের ড্রাম ট্রাক আসার পরে এত প্রচুর পরিমাণ ড্রাম ট্রাকে অ্যাক্সিডেন্ট হয়েছে তা বলার বাইরে। তো সমস্ত ড্রাইভার ভাই বোনের কাছে আবেদন করতেছি যে আসলে কেউ জানা পথে একটি পিঁপড়াও মারে না, তারপরেও বলতে চাই যে আমাদের বাংলাদেশে গাড়িগুলো এতটাই রাফ চালানো হয় দূরপাল্লার রোডে, এক গাড়ি এক গাড়ির আগে 5 মিনিট আগে যাওয়ার জন্য এক গাড়ি এক গাড়িকে এমনভাবে ওভারটেক করে, প্রতিটা মানুষের ভিতরে একটা ভয়ানক কাজ করে। দেখেন কিভাবে একটি গাড়ি আর একটি গাড়িকে ওভারটেক করতেছে। সো জীবনের নিরাপত্তা যে ড্রাইভারের হাতে, সে ড্রাইভারই যদি এত মানুষের মনে আতঙ্ক ধরাইয়ে দেয়, তাহলে কি মানুষ বাঁচতে পারে? সমস্ত ড্রাইভারের কাছে একটি কথা বলতে চাই যে আপনারা 2-4 মিনিট আগে যাওয়ার জন্য এমন।